সাবধানে সাবধানে, দেখছো আস্তে
আরে সরি নাই তো, এটা হেই ফেরতে ভাড়া দিয়েছে দেয়।
কথাটা হুদাই নামানোর সময় দিলা। তো তুমি সামনে দাঁড়াও না কেন? তুমি আরেকটু সামনে দাঁড়াবে না? তোমার ফাঁকাটা দিলা কেন? বাস বাস, এই যে এই এই জায়গাটা পিছলাতে এখানে রাবার ম্যাট দেওয়া দরকার ছিল। আসো।
ভয় পায় গরু, ভয় পায়। আস্তে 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 হোক।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকে দুইটি গরু দেখাবো, বেশি না, নতুন গরু দুটো আসছে। এই গরু দুটো মাশাআল্লাহ, এই গরু দুটাও লালের ভিতরে এবং বড় মাশাআল্লাহ, গরুগুলি খুব সুন্দর। দেখি আপনাদের দেখাই কিরকম ওয়েট হয়, জানাবেন। আগে আপনারা জানাবেন, পরে আমরা জানাবো। এটা কত নম্বর ট্যাগ?
উনষাট, বারোশো উনষাট।
বারোশো উনষাট।
পিঠির উপর দিয়ে দাও।
ওরে তো মাশাআল্লাহ, ওরা দেখার মতো সুন্দর।
তাতে নাই তো এখনো, এখানে সংগ্রাম ভাব যায় নাই।
এই
তো
নাকে একটা টানা দিবা না?
নাগা নাই।
নাকা নাই, সমস্যা নাই। বাইরে থেকে আসছে, জার্নি করে আসছে, এই জন্য একটু বিরক্ত। নাভি কম্বল সব দিক দিয়ে সুন্দর গরুটা। একটু হাঁটাও দেখি আমাদের সুন্দরী হাঁটা। যাও,
স্কেল।
সাবধানে, দৌড় দেয় কিন্তু, সাবধানে, কানের উপর রাখো। ওজন কত কত হতে পারে দেখি, ওজনটা আপনারাই বলবেন, আমরা পরবর্তীতে কমেন্টসে জানিয়ে দিব অথবা অন্য ভিডিওতে জানিয়ে দিব। আমরা ওজন বলবো না, ওজন আপনারা বলবেন। প্রয়োজন হলে পরবর্তীতে ওজনের ভিডিও দিয়ে দেব।
আস্তে আস্তে থাক থাক, আস্তে দেখ, আস্তে বাবু ভয় দেখা।
না এটাকে বাইরে ফেলো।
এটা তো গলায় তো জানি সত্যিটা পাইতে তো এটা একটা বললে দে, এটা সত্যি লাগতো না।
এইটাও একটু জেদি টাইপের। দড়ির অবস্থা দেখছেন, কতগুলি দড়ি বাঁধা।
একটু নড়াচড়া দিই না সোজা হয় একটু তাহলে।
দেখি আমরা এটাকে কন্ট্রোলে রাখতে পারি নাকি, কাবু করতে পারি নাকি।
মাথা ঢুকে তোর উপরে
সাবধানে সাবধানে, এমনি শীত, ব্যথা ব্যথা পাও না, ব্যথা ব্যথা দিও না।
আস্তে আস্তে।
ওরে বাবা, এ তো মনে করো আক্রান বাজার পর্যন্ত দড়ি, আরো বড়।
ভাই রশিটা দেখায়নি তো।
এ তুমি পিছে থাকো, পিছে।
তুমি পিছনে থাকো আর দড়িটা ইয়াতে রাখো। হ্যাঁ,
এই আস্তে হোম।
যেহেতু আমরা জানি না এখন এর প্রকৃতি কি। হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে, ব্যাপার তো অবশ্যই আছে, ব্যাপার তো অবশ্যই আছে। দড়ি বড় হওয়ার তো ছোটোখাটো কোনো কারণ নেই। যাই হোক, এটা নিয়ে আমরা র্যাঞ্চের ভিডিও করবো না, আপাতত আপনাদের দেখাই, হাঁটায় দেখানোর তো দুষ্কর হয়ে যাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, লুকটা দেখেন না, লুকটা কিভাবে দেখাবো যে অন্ধকারে। যাও ওইটা নিয়ে যাও, যাও ওইটা নিয়ে যাও,
হ্যাঁ
সাবধান সাবধান।
আস্তে আস্তে।
হপ, ওজন কত হতে পারে?
সরে যান ভাই, সামনে সরে যান।
আসো আসো, নিয়ে আসো,
আহ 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 খেতে দিন না।
সাবধানে টানের উপর রেখো।
আস্তে আস্তে আস্তে।
ওখানে আমার দিকে টাকায়।
মাথা শিখে নিয়ে
মাশাআল্লাহ, চলন বলন দেখেন না, চোটের কম্পন।
যা যা এটা গিয়া যা মরিস না, শিক্ষিত বানাই দেবো নি।
না বাইরে ভালো, পরে শীতের রাতে তো কোনো একটা অঘটন না ঘটায় ফেলে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু
তো যাই হোক, গরুগুলো কেমন লাগলো বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন যে গরুটার ওজন কত হতে পারে, গরু দুটার ওজন কত হতে পারে, আমরা দেখবো এবং সে অনুযায়ী অবশ্যই রিপ্লাই দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং সেই সাথে সাথে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আবারও সবাইকে দাওয়াত রইল খামারে আসার জন্য। খামারে আসার জন্য গরু কেনা কোনো শর্ত নয়, আসবেন, গল্প করব, গরু দেখবেন, পছন্দ হলে কিনবেন, না হলে কোনো সমস্যা নাই। আমরা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করব, সে আশায় রইল। তো ধন্যবাদ সবাইকে।
সকালে।
আমার ফোন।
ফোন করছে।